মজা মজা।
ভালোই মজা চলছে।
আমাদের ক্রুজ এসে রেডি আছে, এবার আমরা ক্রুজে উঠবো। ফচকেদের ফচকি নিয়ে এটাকে বলে। এই প্রণব বলছি, আমরা কয়েক মিনিটের মধ্যে তোর হচ্ছে সাউথ চব্বিশ পরগনা থেকে হাওড়াতে চলে এলাম। মেলা শুরু। ভূতের রাজা বল, বায়না কর, এবার এইটা নেবো, এইটা এইটা এইটা। হ্যাঁ, তুই যদি বলিস চড়বি কিন্তু আমি চড়াতে পারি, দেখ এখনো বলছি। চলে এসছে গরমা গরম মোমো। এখন আমরা চলে এসেছি উলুবেড়িয়ার সেই বিখ্যাত শুকনো মাছের মার্কেটে।
শুভ দুপুর,
হ্যাঁ, আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি
রাসমেলার উদ্দেশ্যে।
রাসমেলা।
চলো যাওয়া যাক। গলার অবস্থা খুব খারাপ,
মজা মজা
ভালোই মজা চলছে।
হ্যাঁ,
অ্যানিভার্সারি ব্লগ হওয়া উচিত।
মজা চলছে।
আমাদের সাথে এখনো আরো একজনরা আছে, জোরে চালাও। আমরা কোথায় যাচ্ছি? দেখ,
রাসে রাসলীলা দেখতে।
মেয়েদের টুপি কে বলছে?
এটা কে বললো মেয়েদের টুপি? ওটা সবাই পরতে পারে। ও পারে। সেই লেভেলের ভিড়।
ব্রিজ
ব্রিজ।
ব্রিজ তুই কর না, এখন একটা ভিডিও বেরিয়েছে।
হুম,
কর, করবি তো?
তোকে ওটা পড়ানো হয়েছে কিসের জন্য? রিলস বানাবি বলেই তো।
ওটা আমাকে দেবে, আমি করবো।
হ্যাঁ করবে।
এখন পরে চল, মানে এখন চাপা দিয়ে রাখ।
আমাদের ক্রুজ এসে রেডি আছে, এবার আমরা ক্রুজে উঠবো। না ওখান দিয়ে না বাবা, এদিকে এদিকে এদিকে।
তুই এদিকে
তুই জাহাজে উঠবি?
জাহাজ
ওই যে ওইগুলোর কথা বলছে, দাঁড়িয়ে আছে।
কি রয়েছে?
চলো এবারে আমরা ক্রুজে উঠবো।
না, শুকো মাছ কিনতে যাবো,
শুকো মাছ কিনতে, ভেটকি মাছ, ভেটকির কাঁটা, অনেক কিছু হবে।
ওই জন্য হাজমোলা খাচ্ছি।
না, উপরে বসা যাবে না, নিচে নামতে হবে। আমরা ক্রুজের ভিতরে প্রবেশ করে গেছি। ফচকেদের ফচকি নিয়ে এটাকে বলে।
কপর হাতে আগে শুকো মাছ কিনে আন।
শুকো মাছ কিনে আমাদের ক্রুজ ছেড়ে দিয়েছে। আচ্ছা, ওই দিক দিয়ে আরেকটা ক্রুজ আসছে। ওরা নৌকাতে করে মাছ ধরছে, মাছ ধরছে। আমাদের ক্রুজ গন্তব্যস্থলে চলে এসছে। চলো এবার টুকটুক করে এগিয়ে চলো, ছোট ছোট পায়ে টুকটুক করে এগিয়ে চলো।
টিকিট হাতে করে নিয়ে আসো। শোনো, বলছি আমরা কয়েক মিনিটের মধ্যে তোর হচ্ছে সাউথ চব্বিশ পরগনা থেকে হাওড়াতে চলে এলাম।
হ্যাঁ, হাওড়াতে চলে এলাম, একটা জেলা টপকে ফেললাম।
একদম মেলা শুরু। রক্তবীজ টু বেরিয়ে গেছে।
মানে ও মারবে আর রক্তটা যাতে না নিচে পড়তে পারে সেই জন্য খেয়ে নিচ্ছে রক্তটা।
হুম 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 দমন।
এগুলো হতো, এগুলো সব উঠেই গেছে এইসব অটোমেটিক।
এগুলোই একমাত্র রাসেই দেখা যায়, এখনকার দিনে আর দেখা যায় না।
আগে ছোট বাচ্চারা করতো তুলে রাখতে, এগুলো দেখতে
মা মনসা,
অটোমেটিক গুলো চলবে না,
এগুলো রাত্রিরে হলে চলবে। গদাধরের জীবন কাহিনী, গোপিনীদের নিয়ে রাসলীলা করছে।
কত লোককে নিয়ে
ভূতের রাজা। কটা বর চাইবি?
আপাতত একটা দিলেই হবে।
একটাই।
দেবীর একান্ন পীঠ। ভোলে বাবা মাকে নিয়ে ঘোরাচ্ছে। বন্যা হয়েছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, ভোলে বাবা পার করেগা। শিয়াল পণ্ডিত। এই সব তোরা সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সব বিয়ে করে নিয়েছিস আগে থেকে। এই হচ্ছে উলুবেড়িয়া মায়ের মন্দির।
হ্যাঁ, উল্টো।
যাব মেলায়। মেলা মেলা মেলা, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা যেটা লাগবে শুধু নিয়ে নাও।
আর
হয়ে গেছে।
অনেক কিছু শপিং হয়ে গেছে, অনেক কিছু শপিং হয়ে গেছে, অনেক কিছু শপিং হয়ে গেছে।
দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের
ভেঙেছে।
উনিশ চারশো সাড়ে চারশো। এই দোকান থেকে কিছু কিনবে? অনেক কিছু আছে। দোলনা চলে গেছে, দোলনা চালু হয়ে গেছে। বল বায়না কর, এবার এইটা নেবো, এইটা এইটা এইটা। হ্যাঁ বল বাবাকে বল। হ্যাঁ রে বললেই নেবে বাবা। মালটা ভাল লাগছে, হাস্কি। কিরম দাম এগুলো? ঠিকই আছে।
কালকে দিন ইএমআই নেই, ইএমআই হবে না।
হ্যাঁ হ্যাঁ হাস্কি। তুই যদি বলিস চড়বি কিন্তু আমি চড়াতে পারি, দেখ এখনো বলছি। চড়বি? হ্যাঁ কোনা উঠবি? তুই উঠবি?
না, এখন চেঞ্জ করবো।
আঠারো রকমের আইটেম আছে। আরে এটা তোদেরই তুলছি। আচ্ছা এটা না দেড়শো করে না, ওটা নিস না, ওটা নিস না, দুটো আলাদা। এটা নিস না, দুশো না, এটা দেড়শো হবে। Spring potato.
এখন খাবে তো মনে খাবে, এখনই খাবে, দিয়ে দাও।
ভালো খেতে। এবার হবে ফুচকা। ভাল লাগছে? ঠিকঠাক। হচ্ছে গরমা গরম মোমো।
আমার এটা গরম ছিল।
ঠিকঠাক। তুমি কি একটু খাবে? ঠিকঠাক। চানা ভালো। কিন্তু ওখানে তো তেঁতুল দেওয়া থাকে। ভালো ভালো। ও, যত সময় বাড়ছে ভিড় বাড়ছে। এখন আমরা চলে এসেছি উলুবেড়িয়ার সেই বিখ্যাত শুকনো মাছের মার্কেটে। পরপর দোকান, রাস্তার দুদিকেই সারি দিয়ে শুধু দোকান। ওই ওই পোলে কি জানি যাই না, অনেক রকমের মাছেরই তো করে সব। হ্যাঁ, কাঁচা মাছের বাজার, হরেক রকমের মাছ।
কত করে বলছো?
আমি তুমি এখন কোথায় আছো?
ভেটকির কাঁটা।
আচ্ছা, আমি তোমার তাহলে পাঁচ মিনিট পর ফোন করছি।
চর্বি, ওই যে ওই যে ওইটা চর্বি। যেরাম এসছো সেরাম এবার বাড়ি চলো।
দাঁড়াতে দিন দুটো মিনিট।
এই ঢোক, ভিতরে ঢোক। যেন সেই কি বলে পাতালের ভিতরে ঢুকছি দেখ।
তোমার ভাগ্য ভালো গো, ওই টাইমে তুমি এসে
গরম হচ্ছে। চলো tata, good night, bye bye.